mahanayak এই শব্দটা শুনলেই যার ছবি আমাদের চোখের সামনে ভেসে ওঠে তিনি হলেন উত্তম কুমার, যিনি ভারতীয় চলচ্চিত্রের বাংলা সিনেমার একজন কিংবদন্তি এবং সর্বশ্রেষ্ঠ মহানায়ক রূপে পূজিত। ওই সময় তাকে ম্যাটিনি আইডল বলা হতো। সেই সময় যুবকেরা নাকি উত্তম কুমারের মতো হতে চাইত। সমস্ত মহিলা দল উত্তম কুমারের নামে মোহচ্ছন্ন ছিল। আমি আজকের জেনারেশনের মানুষ হয়েও মহানায়কের সিনেমা দেখে মুগ্ধ হয়ে যাই। এই মহানায়ক উত্তম কুমারও একসময় রাস্তায় রাস্তায় ভিক্ষা করেছিলেন, কিন্তু কেন, কিসের অভাবে মহানায়ককে রাস্তায় ভিক্ষা করতে হয়েছিল? এর পিছনের কারণটা জানলে আপনিও অবাক হতে বাধ্য। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। মহানায়কের একটি বিস্ময়কর অজানা দিক আপনারা এই ভিডিওতে দেখতে পেতে চলেছেন, তাই ভিডিওটায় একটা লাইক করে দেবেন। স্বাধীনতা পরবর্তী সময়ের সুপারস্টার হলেন উত্তম কুমার। 3রা সেপ্টেম্বর 1926 সালে কলকাতার আহিরিটলায় মামাবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন মহানায়ক উত্তম কুমার। ওনার পিতার বাড়ি ছিল কলকাতার ভবানীপুরে। আপনারা কি জানেন মহানায়কের আসল নাম কিন্তু উত্তম ছিল না। ওনার আসল নাম হলো অরুণ কুমার চ্যাটার্জি। এই উত্তম নামটি ছিল ওনার ডাকনাম, যেটি দিয়েছিলেন ওনারই মাতামহ। উচ্চশিক্ষার জন্য উত্তম কুমার গোয়েঙ্কা কলেজ অব কমার্সে ভর্তি হন, কিন্তু পরিবারের অর্থনৈতিক সমস্যার কারণে তিনি কলেজ শেষ করতে পারেননি। তখন তিনি কলকাতা পোর্ট ট্রাস্টে কেরানি হিসাবে কর্মজীবন শুরু করেন। সেখানে তিনি প্রতি মাসে 275 টাকা স্যালারি পেতেন। শুরুর দিকে অরুণ কুমার নামে বাণিজ্যিকভাবে অসফল কিছু সিনেমা দিয়ে মহানায়কের কেরিয়ার শুরু হয়েছিল। যখন তিনি ভাবছিলেন যে সিনেমা তার জন্য নয়, তিনি এটি ছেড়ে দেবেন, ঠিক তখনই 1953 সালে নির্মলদের পরিচালনায় 74.5 ছবিতে তিনি অভিনয় করেন। আর এখান থেকেই উত্তম কুমারের ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। এই সিনেমাটি সেই সময় ব্যাপক জনপ্রিয় হয়। সাধারণ দর্শক উত্তম কুমারকে পছন্দ করতে শুরু করে দেয়। আর একটা কথা না বললেই নয় যে এই সিনেমাটি দিয়েই উত্তম সুচিত্রা জুটির জয়যাত্রা শুরু হয়। এই ছবির পর উত্তম কুমারকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। মহানায়কের নাম যেখানে উঠবে সেখানে মহানায়িকার নাম আসবে না, সেটা হতেই পারে না। উত্তম সুচিত্রা এই জুটি বাংলা সিনেমার অমর জুটি নামে খ্যাত। তারা দুজন একসাথে প্রায় 30টি সিনেমায় অভিনয় করেছেন এবং সবকটি ছবি সুপারহিট হয়েছিল। আশ্চর্যের বিষয় হলো, এখনও পর্যন্ত দর্শকের অমোঘ আকর্ষণের জায়গায় রয়ে গেছেন উত্তম কুমার সুচিত্রা সেন। এই সবে দোল উৎসব খুবই জাঁকজমকভাবে উদযাপন করেছেন বাঙালিরা। শুনতে পাওয়া যায় উত্তম কুমারও নাকি দোল খেলতে খুবই ভালোবাসতেন। উত্তম কুমারের নাতি গৌরব চ্যাটার্জি বলেছেন যে তার ঠাকুরদা অর্থাৎ উত্তম কুমার দোল খেলতে খুবই ভালোবাসতেন। ওনাদের বাড়িতেই দোল খেলার আয়োজন করা হতো। উত্তম কুমার নিজেই দোল খেলার আয়োজন করতেন। টলিউড ইন্ডাস্ট্রি থেকে বহু সেলিব্রিটি আসতেন, উত্তম কুমার নিজেও উপস্থিত থাকতেন।
অন্যদিকে একেবারে ভিন্ন ছবি তুলে ধরলেন সুচিত্রা সেনের বোনঝি লগ্নাধর। ইনি জানিয়েছেন মহানায়িকা নাকি একদমই দোল খেলতে পছন্দ করতেন না। তিনি আরও বলেছেন যে তিনি ছোট থেকে কখনো ওনার মাসি সুচিত্রা সেনকে দোল খেলতে দেখেননি। মহানায়িকা শুটিংয়ের মেকআপ করতেন ঠিকই, কিন্তু ওই পর্যন্তই, দোলে রং মেখে ভূত সাজতেন না তিনি। একদিকে যেমন উত্তম কুমারের দোল খেলা ছিল ইন্ডাস্ট্রিতে চর্চিত, আবার অন্যদিকে সুচিত্রা সেন দোল থেকে বিরত থাকতেন। যখন উত্তম সুচিত্রার কথাই উঠল, তখন তাদের অভিনীত কয়েকটা সিনেমার নাম না উল্লেখ করলে এই ভিডিওটাই অসম্পূর্ণ থেকে যাবে, যেমন হারানো সুর, সপ্তপদী এবং অগ্নিপরীক্ষা ইত্যাদি। এই অমর জুটির কোন সিনেমাটা আপনার ফেভারিট সেটা কমেন্টে জানাবেন। সুচিত্রা সেন ছাড়াও মহানায়কের সাথে যে নায়িকার জুটি প্রায় একইভাবে আলোচিত তিনি হলেন সুপ্রিয়া চৌধুরী। সোনার হরিণ থেকে তাদের জুটির জয়যাত্রা শুরু। সিনেমার জগৎ ছাড়াও বাস্তবেও সুপ্রিয়া দেবীর সাথে মহানায়কের এক গভীর সম্পর্ক ছিল। নিজের স্ত্রী এবং বাড়ি ছেড়ে নিজের জীবনের শেষ 17টা বছর উত্তম কুমার সুপ্রিয়া দেবীর সাথেই কাটিয়েছেন। সুপ্রিয়া দেবীও নিজের স্বামী বিশ্বনাথ চৌধুরীকে পাকাপাকিভাবে ছেড়ে মহানায়কের সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। আপনারা জানলে অবাক হবেন যে কত নারী বিবাহ করেননি উত্তমের প্রেমে। এখনও কত নারী মনে করেন সেই অমর হাসি হাসতে পারেননি কোনো পুরুষ। 95% মানুষই এটা জানে না যে শিশু শিল্পী হিসাবে কেরিয়ার শুরু করেছিলেন উত্তম কুমার। ওনার প্রথম ছবিটির নাম ছিল দৃষ্টিদান। সেই সময় ওনার পারিশ্রমিক ছিল 13 টাকা। 13 টাকা শুনে কিন্তু কম ভাববেন না, কারণ তখনকার সময় এটিরও অনেক মূল্য ছিল। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন বাঙালির ম্যাটিনি আইডল। উত্তমকে ছবিতে কাস্ট করার জন্য যে কোনো মূল্য দিতে রাজি থাকতেন প্রডিউসাররা, কারণ ওনার নামটাই যথেষ্ট সিনেমা হিট হওয়ার জন্য। কিন্তু আপনি কি জানেন মহানায়ক উত্তম কুমার প্রত্যেক ছবি পিছু কত টাকা দাবি করতেন? তখনকার দিনেও প্রায় 2 থেকে 3 লক্ষ টাকা চার্জ করতেন তিনি প্রতি সিনেমার জন্য। এই সময় দাঁড়িয়ে সেই পারিশ্রমিকটাই প্রায় কোটি টাকার কাছাকাছি। আর কোনো রকম আলোচনা না করেই প্রডিউসাররা দিয়েও দিত সেই টাকা। এত কিছু শোনার পর এটা তো পরিষ্কার যে মহানায়ক আর্থিক দিক থেকে যথেষ্ট সচ্ছল ছিলেন। তবে কি এমন অভাব পড়েছিল যে তাকে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে হয়েছিল? এর পিছনের কাহিনীটাও খুবই ইন্টারেস্টিং। এটা জানার পর উত্তম কুমারের সম্পূর্ণ অজানা একটা দিক আপনার সামনে ফুটে উঠবে। আসলে সম্প্রতি মুক্তি পেতে চলেছে পরিচালক সৃজিত মুখার্জির ছবি অতি উত্তম। এই ছবিতে টেকনোলজির মাধ্যমে উত্তম কুমারকে ফিরিয়ে এনেছেন সৃজিত। অনেকেই ভাবছেন এটি এআই, কিন্তু আপনাকে বলে রাখি এটি কিন্তু কোনো এআই নয়। উন্নত প্রযুক্তির মাধ্যমে উত্তম কুমারের পুরনো সিনেমাগুলো থেকে ক্লিপিংস কেটে কেটে ম্যাচ করিয়ে তিনি ব্যবহার করেছেন ছবিতে, যেটি সৃজিতের পরিচালনায় তৈরি অন্যতম ইউনিক একটি সিনেমা হতে চলেছে। তো এই ছবি সম্পর্কেই কথা বলতে গিয়ে অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায় এক ইন্টারভিউতে বলেছেন, উত্তম কুমারকে সকলে সুপারস্টার এবং মহানায়ক হিসাবে চিনলেও তিনি যে কত বড় মনের মানুষ ছিল তা কেউই জানে না।
মাধবী মুখোপাধ্যায় একটি গল্প শেয়ার করেছেন ওই ইন্টারভিউতে। তিনি বলেন, একবার ভীষণ বন্যা হয়েছিল, চারিদিকে তখন হাহাকার, ত্রাণের কাজ চলছে। এই পরিস্থিতি দেখে বিচলিত হয়ে পড়েছিলেন মহানায়ক উত্তম কুমার। এত আর্তনাদ, হাহাকার দেখে তিনি ঘরে বসে থাকতে পারেননি। তার কাছে যতটুকু অর্থ সঞ্চিত ছিল শুধুমাত্র তা দিয়ে ত্রাণ কাজ সম্পূর্ণ করা সম্ভব নয়, এটা বুঝতে পেরেছিলেন তিনি। তাই তিনি তার সহ অভিনেতা অভিনেত্রীদের সাথে নিয়ে টলিগঞ্জের রাস্তায় রাস্তায় বেরিয়ে পড়েছিলেন ত্রাণ কার্যের জন্য ভিক্ষা করতে। কোথাও কোনো রকম অসম্মান, অবহেলা দেখতে পেলেই মহানায়ক সবার আগে এসে দাঁড়াতেন। একবার এক মেকআপ আর্টিস্টের চোখের জল সহ্য করতে পারেননি উত্তম কুমার। মেয়ের বিয়েতে খরচা করার পরেও ওই মেকআপ আর্টিস্টের 25,000 টাকার দরকার ছিল। মহানায়ক নিজে গিয়ে সেই 25,000 টাকা ওই ব্যক্তির হাতে তুলে দিয়ে এসেছিলেন। এসব নিজে মুখে জানিয়েছেন অভিনেত্রী মাধবী মুখার্জি। তখনকার দিনে ওই 25,000 টাকার ভ্যালু আজ কত হতে পারে আপনারা কমেন্টে জানাবেন। কিন্তু আফসোস একটাই জানেন, বড্ড তাড়াতাড়ি চলে গেছিলেন আমাদের ছেড়ে মহানায়ক উত্তম কুমার। হৃদরোগে আক্রান্ত হয়ে 24শে জুলাই 1980 সালে মাত্র 53 বছর বয়সে উত্তম কুমার মৃত্যুবরণ করেছিলেন। ওগো বধূ সুন্দরী সিনেমার শুটিং চলাকালীন হার্ট অ্যাটাকে মৃত্যু হয় তাঁর। মহানায়কের অন্তিম যাত্রায় পুরো কলকাতা পথে বেরিয়ে এসেছিল। সত্যি আজ মনে হয় ওনার আরও কটা বছর বেঁচে থাকা টলিউড ইন্ডাস্ট্রির জন্য খুবই প্রয়োজন ছিল। যাই হোক, আমাদের কাছে উত্তম কুমার মহানায়ক ছিলেন, আছেন এবং পরেও থাকবেন। জেনারেশনের পর জেনারেশন চেঞ্জ হবে, কিন্তু উনি অমর হয়েই থেকে যাবেন আমাদের হৃদয়ে। মহানায়ক অভিনীত সকল ছবিগুলির মধ্যে থেকে আপনার সবথেকে পছন্দের সিনেমাটির নাম কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি ওনার সত্যিকারের ফ্যান হয়ে থাকেন তবে এই ভিডিওটাকে লাইক না করে ভিডিও থেকে বেরোবেন না। ভিডিওটিকে আপনার ফ্যামিলি মেম্বার এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকমই ইন্টারেস্টিং আরও ভিডিও পরেও দেখার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। জয় হিন্দ, বন্দে মাতারাম।